বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। ডিসেম্বর মাস, পড়ালেখার কোনো চাপ নেই, পরীক্ষা শেষ, হয়ে গেলাম একদম ফ্রি। ভাবলাম তোমাদেরকে একটা গল্প শোনাই। গল্পর নাম হলো রাজুর শাস্তি। এই গল্পটি আমার খুবই ভালো লেগেছে। এই গল্পটা আমার একদম প্রিয় একটা গল্প। তো আমি এই গল্পটা তোমাদের সাথে শেয়ার করতে চাই। এই গল্পে কিছু শিক্ষণীয় বিষয় রয়েছে যেগুলো আমি তোমাদের বুঝিয়ে বলবো। তো চলো বেশি দেরি না করে আমরা সেই গল্পটি শুনি। রাজুর গল্প। রাজু খুবই ভালো একটি ছেলে। সে অনেক ভালো, তার ক্লাসেও সে খুবই ভালো ছিল। তার হাতের লেখা ছিল খুবই ঝকঝকে, তার লেখায় কোনো ভুল ছিল না, কোনো কাটাছেঁড়া ছিল না, একদম চকচকে ঝকঝকে ছিল তার লেখা। কিন্তু তারা ছিল খুবই গরিব। সামান্য একটা কলম খাতা কেনারও টাকা ছিল না তাদের। তো রাজু কি করলো, তার যেহেতু কলমের কালি শেষ, তার তো একটা কলম খুবই দরকার। তো রাজু রাজুর মাকে বলল, মা আমার একটি কলম লাগবে। আমার বন্ধু মামুনের কাছে একটি কলম আছে, কানুর কাছেও একটা কলম আছে, আমারই শুধু একটা ভালো কলম নেই। রাজুর মা বলল, হ্যাঁ রে বাবা, তোর একটা নতুন কলম দরকার তা আমি বুঝি, কিন্তু আমাদের যে খেতেই অনেক কষ্ট হয়ে যায়, তোকে কলম কি করে কিনে দিই বলতো? ঠিক আছে, তুই চিন্তা করিস না, আমি তোর কলম কেনার ব্যবস্থা করে দেব। এই বলে অনেক দিন হয়ে গেল তার কলম আসে না। সে লেখাপড়াও খুব পিছিয়ে গেল। তার শিক্ষকরা তাকে অনেক বকাঝকা করে, রাজু তুমি এত ভালো একজন ছাত্র, তোমার সামান্য একটা কলম নেই। তারপর রাজু কি করলো, এত কষ্ট সহ্য করতে না পেরে সে একটা বাজে কাজ করলো। মানে সে তার বন্ধু কানুর ব্যাগ থেকে একটা সুন্দর কলম নিয়ে নিল এবং কলমটি ছিল খুবই দামি, একদম পুরো নতুন। তো এই কলমটি সে তার মাকে দেখালো। তার মা তাকে বলল, বাহ বাবা, তুই তো চালাক হয়ে গেছিস, তুই এত ভালো কি করে হয়ে গেলি বলতো আমাকে। তারপর রাজু বলল, আচ্ছা মা, চুরি করা যদি এত অন্যায় না হয় তাহলে মানুষ চুরিকে এত ভয় পায় কেন? এই চিন্তাটা রাজুর মাথায় বারবার ঘুরতে থাকলো। তারপর সে বুঝে ফেললো যে চুরি করা কোনো অন্যায় কাজ নয়, বা এই কাজটা করলে হয়তো তেমন কোনো ঝুঁকি নেই। তো রাজু কি করলো, একের পর এক, দিনের পর দিন চুরি করতে লাগলো। দিন যত বাড়ে রাজু তত পাকা চোর হয়। তো রাজু এক সময় বড় হয়ে গেল এবং সে খুব বড় একটা চোর হয়ে গেল।
পাকা চোর মানে সব কিছুই চুরি করে, যেটা বলবে সেটাই চুরি করে। তার টার্গেট থাকে যে সে এটা চুরি করবে, এটা চুরি করেই ছাড়ে, এমন একটা চোর হয়ে গেল। তাদের ঘর এখন আর এত কষ্ট করে না, তাদের ফ্যামিলিটা খুবই ভালো আছে এই চুরির খাবার খেয়ে। সে অনেক কিছুই চুরি করে। আচ্ছা যাই হোক, তো সে অনেক বড় একটা চোর হয়ে গেল। একদিন সে একজন বড় লোকের বাড়িতে ঢুকে পড়ল চুরি করার জন্য। তো সেই বড় লোকের বাসায় অনেকগুলো টাকা ছিল, গয়না ছিল, যেগুলো তার আলমারিতে ঢুকিয়ে রেখেছিল এবং চাবি লক করা ছিল, চাবিটা তারা লুকিয়ে রেখেছে। সাধারণত সবাই চাবি লুকিয়ে রাখে, তো ওই রকমই ছিল। কিন্তু রাজু যে এত বড় পাকা চোর, সে লকটা কি করে যেন খুলে ফেলেছিল। মানে সে এমন একজন চোর হয়ে গেছে। খোলার পরে সে সবকিছু চুরি করার পরে পুরো বাসাটা চুরি করছে এবং পুরো বাসার জিনিসপত্র চুরি করছে, মানে দামি দামি জিনিসগুলো। তারপর সে পালিয়ে যেতে চেয়েছিল, বাট সে পালিয়ে যেতে পারলো না। তাকে বাড়ির মালিকরা ধরে ফেললো এবং সঙ্গে সঙ্গে পুলিশ আসে, পুলিশ তাকে গ্রেফতার করে। তারপর তাকে কারাগারে বন্দি করা হলো। রাজুর মা এই কথা শুনে ছুটে আসলো কারাগারে, থানায়। তারপর রাজুকে দেখতে এলো। পুলিশরা রাজুকে তার মায়ের কাছাকাছি নিয়ে গেল, রাজুও কাছে গেল। কাছে যাওয়ার সাথে সাথে রাজু তার মাকে, মায়ের নাকে একদম অনেক জোরে একটা আঘাত করলো। রাজুর মা অনেক কান্না করেছিল। সে এত জোরে আঘাত করেছিল যে রাজুর মায়ের নাক দিয়ে রক্ত পড়ছিল। তো পুলিশরা তাকে দূরে সরিয়ে দিল এবং জিজ্ঞেস করলো, তুমি কেন তোমার মাকে আঘাত করছো? একেই তো দোষ করেছো, আবার মাকে আঘাত করছো, এর মানে তো আমি বুঝলাম না। তারপর রাজু বলল, আমি যখন ছোটবেলায় আমার একটা বন্ধুর ব্যাগ থেকে কলম চুরি করেছিলাম, আমার মা এতে আমাকে কোনো বাধা না দিয়ে বরং উৎসাহ দিয়েছিল চুরি করার, এবং চুরি করা কোনো অন্যায় নয়, এটি একটি ভালো কাজ বলেছিল। তার জন্য রাজু বারবার চুরি করতে থাকলো এবং রাজু সেটা স্বীকারও করেছিল। এরপর থেকে আমি চুরি করতে থাকলাম, সকলের বাসায়, যে কোনো দোকান, যে কোনো জায়গা থেকে অনেক কিছু চুরি করলো। তো এত কথা পুলিশরা যখন জানতে পারলো, তখন পুলিশরা কি করবে? পুলিশরা তো তাকে ছাড়বে না, দোষ যখন করেছে শাস্তি তো পেতেই হবে। তার এইসব গল্প শুনে পুলিশ বলল, এখন আমরা কি করব? আমাদের তো কিছু করার নেই। তুমি যেহেতু দোষ করেছো, এর শাস্তি তোমায় পেতেই হবে। এর জন্য তুমি যেহেতু স্বীকার করেছো, তোমার গল্পটা মানে তার স্টোরিটা যখন সে পুলিশদের সাথে শেয়ার করলো, তখন তার শাস্তি পাওয়ার পরিমাণটা একটু কমলো এবং এই গল্প এখানেই শেষ। তো আমরা এই গল্প থেকে শিখলাম যে অন্যায় কাজে কখনো উৎসাহ দিতে নেই, তাহলে রাজুর মতো এইরকম করুণ দশা হতে পারে। তাই বন্ধুরা চলো আমরা কখনো কাউকে অন্যায় কাজে বাধা দেব, বাধা না দিয়ে থাকবো না, বাধা অবশ্যই দেব। আর যদি এই বাধাটা আমরা না দিই তাহলে সে আরও বেশি খারাপ কাজ করবে, অন্যায় করতে থাকবে এবং এই অন্যায়গুলো ধীরে ধীরে অনেক মানুষই করবে। আমাদের দেশে এখনও এই ছোট ছোট অন্যায়ের কারণে একসময় মানুষ অনেক বড় খারাপ কাজ করে ফেলে, যেটা তারা বলতে পারে না, কারণ তাদের ব্রেইনে সেই খারাপ কাজগুলো করার চিন্তা ভাবনা ঘুরতে থাকে। এই জন্য আমাদের উচিত কখনো কাউকে অন্যায়ের ঠাঁই না দিয়ে তার সঠিক বিচার করা। তো বন্ধুরা, আজকের এই শিক্ষণীয় গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে আমাকে অবশ্যই বলবে এবং এরকম মজার মজার গল্প শুনতে চাইলে আমাকে বলবে, আমি তোমাদের এরকম আরও অনেক মজার মজার শিক্ষণীয় গল্প শোনাবো। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।